বন্ধুরা, সামনেই তো শিক্ষক দিবস গেল, তাই ছাত্রছাত্রীরা অনেক গিফট দিয়েছে, তাই ভাবলাম তাদের কি খাওয়ানো যায়। তাই দিদিকে ডেকে আমাদের এনপি রান্নাঘরে বানিয়ে ফেললাম চিকেন মোমো।
প্রথমেই বনু ময়দাটা মাখিয়ে নেবে, তার জন্য দিয়ে দিচ্ছে লবণ আর দিচ্ছে চিনি আর কিছুটা সাদা তেল দিয়ে ময়দাটা মাখিয়ে নেবে। আর এদিকে আমি মোমোর পুরের জন্য মাংসের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ ছোট ছোট করে, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো অল্প করে ভিনিগার, আর দিয়ে দেবো সয়া সস কিছুটা। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি মোমোর পুরটাকে হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। আর কিছুটা এর ওপরে ধনে পাতা দিয়ে আবারও আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। বনু ময়দাটাকে এবার মাখিয়ে নিয়েছে। এবার ময়দাটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবে। আর এদিকে আমার মোমোর পুরটাও মাখানো হয়ে গেছে, আমি এবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি উনানটা ধরিয়ে নিচ্ছি, আর ওইদিকে বনু মোমোর পুরের যে লিচিটা সেটা কেটে নিচ্ছে। মোমোর যে চাটনিটা হয় সেটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এই চাটনির রেসিপিটা আমি পরের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। মোমোটা স্টিম করার জন্য আমি উনানের মধ্যে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার হাঁড়ির ওপরে আমি স্টিমারটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দু বোনে আমরা ময়দাটা গোল গোল করে নিচ্ছি। বনু এদিকে লিচিগুলো বেলে দিচ্ছে, আর আমি একটা একটা করে নিয়ে মোমোর পুর দিয়ে আমি মোমোর শেপে তৈরি করে নেব। দেখুন, আমি এইভাবে মোমোটাকে মোমোর শেপে মুড়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে মোমোটা মুড়তে পারেন। এটা মোমো মুড়ার মধ্যে সবথেকে সহজ পদ্ধতি। আমি এইভাবে দেখুন সমস্ত মোমোই মুড়ে নেব একে এক। এইভাবে আমি সমস্ত মোমো দেখুন মুড়ে নিয়েছি। এবার স্টিমারের উপরে আমি তেল ব্রাশ করে নিয়েছি মোমোটা স্টিম করার জন্য। পরিমাণ মতন মোমো আমি স্টিমারে দিয়ে সমস্ত মোমোই আমি একে একে স্টিম করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি মোমোটা স্টিম হয়েছে কিনা। দেখুন কত সুন্দরভাবে স্টিম হয়ে গেছে মোমোটা। সমস্ত মোমোই আমার রেডি হয়ে গেছে। এবার মোমোটা আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে পরিবেশন করছি। প্রথমেই মোমো দিয়েছি আর সস দিয়েছি। ওরা সবাই মোমোটা খেয়ে বলেছিল, সত্যি কাকিমা মোমোটা খুবই সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন চিকেন মোমো।